Triple kill.
Hello আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন আরও একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। আমি এখন ভেস্ট কিনতে যাচ্ছিলাম, আমার মাত্র দুইটা কিল। হ্যাঁ, ম্যাচটাতে একদম কিল করে ফাটাই দিতে হবে, তাই আমি চলে যাচ্ছি এখন মেশিন লাগিয়ে এনিমির দিকে। তো এনিমির দিকে যাওয়ার আগে দেখি আমার 4 নাম্বার ল্যাওটা লেড়ে দিয়েছে। এখন আর কি করবো, মাথায় একটা বুদ্ধি এসে তাকে রিভাইভটা করে দিয়ে আসি। তো এখানে রিভাইভ করতে এসে দেখি আমাদের রুম পাপা মারা গিয়েছে, তাকেও রিভাইভ করে চলে আসলাম এখন এনিমি মারতে। তো ও মাই গড, এনিমিরে মারার আগে আমার হেলের অবস্থা 12টা বাজায় দিছে। এখন মেডিকিট মারতে গিয়েও দেখি আমার ওয়াল ফাটাই দেয়, তাই এক পাও পিছনে এসে মেডিকিটটা আগে করে নেই। মেডিকিট শেষ করে একটা ম্যান পেলাম, অমনি তার মাথার খুলি উড়িয়ে দিয়েছি। গাইস তোমরা কিন্তু দেখেছো আমি হেডশট মেরে ওকে শুয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম বিমা শক্তিতে, এখানে দেখে আপা বসেছে, তাই একটা ইমোট দিয়ে দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি এখন ভেন্ডিং মেশিনের ঘরে, কারণ আমার মনে হয় সব এনিমিগুলা এখন এখানে এসে রিভাইভ করতে আসবে। আর এই সুযোগে জ্ঞান মাস্টারের টিক্স খাটিয়ে সবাইকে মেরে দেবো। হ্যাঁ, আমার জায়গা তাই ম্যাপে তোমরা দেখতে পেলে এনিমিতে ছড়াছড়ি, তো কাউকে ছাড় দেবো না, যাকে সামনে পাবো তাকে হেডশট মেরে শুইয়ে দেবো, কেননা আজকে আমার অনেকগুলা কিল করতে হবে। তাই আমি এনিমি খুঁজতেছিলাম চারদিকে, ম্যান কিন্তু পাচ্ছিলাম না। তারপরে দেখি আপা ওইদিকে গিয়ে ফাইট দিয়ে দিয়েছে, এখন আপাকে শুইয়ে দিয়েছে। তাড়াতাড়ি চলে আসলাম আপার কাছে, এখন দেখি না আপা আর এক আপাকে শুইয়ে দিয়ে তারপরে শুয়েছে। তো আমি তাকে কনফার্ম দিয়ে আপাকে রিভাইভটা করে দিয়ে এখানে বসে আপাকে বললাম আপনি এত লাফালাফি করেন না, মেরে দেবে কিন্তু। তাই টিক্স খাটিয়ে এখানে একটা ল্যান্ডমাইন মেরে আমি আবার এই ঘরে চলে আসলাম। কিন্তু কে শোনে কার কথা, মেয়ে মানুষ এক লাইন বেশি বোঝে, যে ধাপ করে পড়ে মরে গেল। এবার আর রিভাইভ দিলাম না। এর মধ্যে দেখি এনিমি চলে এসেছে, তো ওকে মারলাম। মারতে না মারতে আর একটা আরে ধূপ করে এসে ওটা হেডশট খেয়ে গেছে। আমি তো বুঝতে পারলাম না, মানে চাইলাম জল পাইলাম শরবত, একটা কিলের জায়গায় দুইটা কিল পেয়ে গেলাম। তো কিলটা কনফার্ম করে এখন আপাকে তো রিভাইভ দিতেই হবে, যদিও রুম্পা। তো রিভাইভ করে দিলাম আপাকে। আরে রিভাইভ করতে গিয়ে আমার হেলে দেখেন কি করে ফেলেছে। এনিমি সবগুলা সবসময় এখানে সবাই সচেতন প্লেয়ার, সবগুলাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, তো এরা সবসময় বুঝতেই পারে যে কে কোথায়। তো আমি এখন টিক্স কাটে এখান থেকে বেরোবো, তাই একটা বিষ দিয়ে দিলাম এনিমিকে ধরার জন্য, কিন্তু এনিমিতে ধরা পড়লোই না, কারণ আমার কাছে নেই হৃদয় ভাঙার গর্জন। তো আমি এখানে আমার স্কিলটা ইউজ করে বের হলাম। বের হওয়ার পর এদিক থেকে মনে হচ্ছিল একটা ম্যান যাচ্ছে, কিন্তু পেলাম না। আপা এসে এবার কিন্তু টুস করে বসে পড়েছে আমার পাশে। তো আমি এনিমি খুঁজতে এনিমি একটা ঢুকেছি, হেডশট। আর এই আপা তো আমার কিলটারে পুরো খাইয়ে দিয়েছে, কারণ আমি পুরো হেডশট মারার পরেও কিলটা পেলাম না, আপা কিলটা নিয়ে নিয়েছে। এনিমিগুলো এখানে প্যাক করে বসেছিল, কিন্তু আমি তো এটা মেরে ওয়ালগুলো ফাটাইতে চাচ্ছিলাম। তো আমি ভাবলাম বাড়ি আছে না, এখন ওয়ালগুলো ফেটে যায়, এনিমিগুলো ফাইট করতে। তা আমি ওদেরকে গুলি করে দিলাম, কিন্তু আমার তো হেল খেয়ে দিয়েছে। আমি প্যাক করে কোনো মতো এখান থেকে বের হলাম, কারণ জুনের মধ্যে অনেক বেশি ড্যামেজ কাটে। আর এই সামনে একটা ম্যান, একটা ওয়াল মেরে বের হয়ে নিলাম জুন থেকে, টুস করে ওকে শুইয়ে দিলাম। আমার এলের কী অবস্থা করেছে, আমি তো প্রায় মারাই যাচ্ছিলাম। তারপর আমার স্কিলটা ব্যবহার করে আবার বের হয়ে আসলাম জুন থেকে। এখন ফার্স্ট টু ফার্স্ট একটা মেডিকিট মেরে নেই। আপা আপনি তাড়াতাড়ি জুনে চলে আসেন। আপা আমার কথা শুনতে পেয়ে জুনে চলে আসলো। আপার তো অবস্থা খুবই খারাপ। এদিকে এসে দেখি উপরে অনেকগুলা ম্যান ফাইট করতেছে, কিন্তু আমার তো তাকে মারতে হবে। অনেকক্ষণ অপেক্ষা টপেক্ষা করার পরে কিছু ম্যান বের হলো, ওকে টুস করে শুয়ে দিলাম। শুয়াতে শুয়াতে না আর একটা ম্যান আসলো, ওকেও আমি পক করে ভরে দিলাম। ভরে দিয়ে এখন দেখি আমার হেলথ প্রচুর পরিমাণ কাটে। তাড়াতাড়ি জুনে দৌড়ে পালালাম। পালিয়ে আমি তো আমার একদম দফা রফা অবস্থা। তাড়াতাড়ি উপরে এসে একটু রেস্ট নিয়ে আগে মেডিকিট টেডিকিট করে আগে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ আমার তো অবস্থা খারাপ। তারপরে চলে আসলাম উপরে। আপা দেখি আমার পিছনে ছাড়ছে না, শুধু আপাই বেঁচেছে। আরে আমারে তো মাইরা দিচ্ছে, বা আপা তো খুব ভালো প্রোটেকশন দিয়ে দিচ্ছে, একটা ওয়াল লাগিয়ে দিয়েছে। কিন্তু আমার তো ওয়ালে চলবে না, আমার হেল্প করে আমার বেস্ট আপডেট করে নিতে হবে, নাহলে এগুলো মেরে দেবে। তো আমি তো অনেকক্ষণ ধরে এনিমির জন্য অপেক্ষা করছিলাম, এনিমি আসতেছিল না। তাই আমি একটু ওপেন প্লেতে রাশ করতে গেলাম, কিন্তু হলো না। তাই টিক্স কাটিয়ে স্পোর্টের ওয়ালটাই মেরে দিলাম। আর ত্রিপুলার ভাইয়ের টমেটোগুলো ছড়াইতে লাগলাম, কিন্তু কিছুতেই কাম হচ্ছিল না, কারণ ত্রিপুলার ভাইয়ের এখন মার্কেট নাই। যাই হোক, ওটা কোনো বিষয়ই না। একটু রোস্ট করে বের হয়ে আসলাম। এখন এনিমিটাকে হেডশট হেডশট মারার জন্য ট্রাই করলাম, না মারতেই পারলাম না, সে উপরে চলে গেল। তো আমার মনে হচ্ছিল পিছনেও একটা ম্যান আছে, তাই আমি একটু পিছনের দিকে ফলো রাখছি। আরে ভাই, বলতে না বলতে পিছনে ম্যানটা চলে আসে। তো এখন আমি এনিমিটাকে আমার স্কিল দিয়ে মেরে উপরের দিক থেকে ওই ম্যানটা আমার আফাকে শুইয়ে দিয়েছে, রুমপাকে একদম ভরে দিয়েছে। তো আমি একটা ওয়াল মেরে আমি আগে আমার হেলথটা পরিপূর্ণ করে নিচ্ছি, কারণ আমার বইয়া তো নিতেই হবে। তাই একটা বিষ মেরে এনিমিটাকে কিছু পরিমাণ ড্যামেজ দিয়ে ইঁদুরের মতো টেনে বের করতে চাইলাম, তো বের হচ্ছিল না, তাই রাশ করে দিলাম, দিয়ে ড্যামেজ টু নো। সে নিচে স্কল করার পরে আমার এটা গুলি লাগেনি, তবে আমি তো ওকে ছাড়বো না। আবার রাশ দিয়ে দিয়েছে, এবার আমি ওকে মেরেই ছাড়বো, কারণ ওর তো হেলই নাই। সো ভরে দিলাম আর বইয়া। তো ম্যাচটা কেমন লেগেছে সবাই কমেন্টে যাও অ্যান্ড then subscribe now.